আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা বাঙালি জাতি, আমাদের ইতিহাস এবং ঐতিহ্য প্রায় হাজার হাজার বছরের পুরনো। কিছু ইতিহাস এবং সংস্কৃতি আছে যেগুলো সম্বন্ধে সবাই জানে না এবং এগুলো তুলে ধরাও আমাদের নৈতিক দায়িত্বের মাঝে পড়ে। তার ভিতরে একটি আপনার অনেক পুরনো এবং আদি একটি সংস্কৃতি, সেটা হচ্ছে চৈত্র বৈশাখ মাস বা জ্যৈষ্ঠী মাসে প্রখর খরার মাঝে যখন অনাবৃষ্টি বা বৃষ্টির অভাব থাকে, মাঠঘাট ফেটে চৌচির, প্রচণ্ড তাপদাহ এবং প্রচুর গরম, জনজীবন একরকম আশফাস করে বিপর্যস্ত, ঠিক তখনই অনেক পুরনো গ্রামীণ একটি সংস্কৃতি, সেটা বাড়ি বাড়ি একরকম গীত গেয়ে গান গেয়ে ওই চাউল উঠানো হয়, খিচুড়ি রান্না করা হয়, খাওয়া হয়। গীত একরকম, সেই গীতগুলো তো এখন হারিয়ে গেছে, গীত খুঁজে পাওয়া যায় না। তো আপনি দেখবেন মুরব্বীদের মুখে একটা কথা বলে যে যতদিন যাচ্ছে আমরা তত আধুনিকতার মাঝে হারিয়ে যাচ্ছি, এবং মুরব্বীরা একটা কথা বলে যে আগের দিনই নাকি ভালো ছিল, ভালো ছিল সমাজ, ভালো ছিল সংস্কৃতি, ভালো ছিল নীতি নৈতিকতা, আদব কায়দা, সব মিলিয়ে আগে নাকি খুব ভালো ছিল। বর্তমানে সমাজটা আর আগের মতো নেই, নেই কোনো ভ্রাতৃত্বের বন্ধন, নেই কোনো ভদ্রতা, নেই কোনো সামাজিকতা, এরকম অনেক কিছু। আপনারা যারা বিজ্ঞ লোক আছেন, জানি না তারা আমার সাথে একমত একমত হবেন কিনা। আমাদের পুরনো সংস্কৃতি, আমাদের পুরনো ঐতিহ্য হারিয়ে যাওয়ার প্রধান কারণ আমার কাছে যতটুকু মনে হয়, এই আধুনিক যুগের এসে এই আধুনিক ডিভাইসগুলো, ফোন, ফেসবুক, ইউটিউব, এরকম সামাজিক মাধ্যমগুলো। দেখুন, ছোট বড় বয়স্ক, এলাকার মা বাবা, ভাই বোন, চাচা ভাতিজা সবাই মিলে একটা ভ্রাতৃত্বের বন্ধনে একটু মজা করা হচ্ছে। যদি আমি গীতের অনেক অংশ কেটে কেটে দিয়েছি, সমস্ত কথা আমি দেই নাই, শুধু প্রায় সম্পূর্ণ ভিডিও জুড়েই একরকম কথা শুনতে পারবেন, একটু ভালো করে খেয়াল করে দেখুন।
পানি দে ছায়া দে আল্লাহ মেঘ দে পানি দে এই বটি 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 বটি।
জমি হইল ফাটা আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে আল্লাহ মেঘ দে।
চাল দে ডাল দে খিচুড়ি খাবো রে আল্লাহ মেঘ দে।
কথাগুলো কেটে দেওয়ার কারণ হচ্ছে ফেসবুক বা সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্মে এই মাধ্যমগুলোতে ধর্মভীরু লোকের অভাব নেই। কারণ সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে বাংলাদেশটা মসজিদের নগরী হিসেবে আমরা জানি, কিন্তু কনসার্টেও লোক কিন্তু কম হয় না। কিছুদিন আগেও ভোর চারটায় যে কনসার্ট হয়েছে সেই কনসার্টে উপড়ে পড়া মানুষ ছিল। এগুলো সব অন্য কোনো ধর্মের না, আমাদের মুসলিম ধর্মের লোকই বেশি। প্রত্যেকটা মসজিদে ওয়াজ নসিহত করা হয়। তো আমি এই কথাগুলো কেটে দেওয়ার কারণ কেউ হয়তো শিরকের গন্ধ পাবেন। এখন আপনি যদি ইবাদত করে জান্নাত নেন তাতে আমার কোনো কম পড়ার কথা না। আমি ইবাদত করেও যদি জান্নাত নেই কারো কম পড়ার কথা না। যেহেতু শিরকের একটা প্রসঙ্গ আসে, ফেসবুকের মাধ্যমে অনেক মানুষ অনেক রকম জ্ঞান দিয়ে থাকেন। সবার কাছে অনুরোধ, এখানে সামাজিক পুরনো ইতিহাস এবং ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করলাম। দয়া করে কেউ শিরকের গন্ধ যারা পাবেন তারা এড়িয়ে যাবেন, কমেন্ট করার প্রয়োজন নেই। কারণ আপনি যদি শিরক মুক্ত হয়ে আল্লাহর জান্নাতুল ফেরদাউস নেন, আমার কখনো কম পড়বে না। আপনার জন্য শুভকামনা।
মেঘ দে পানি দে ছায়া দে রে আল্লাহ তুমি হইল ফাটা আল্লাহ মেঘ দে ছায়া দে পানি দে ছায়া দে রে আল্লাহ মেঘ দে আল্লাহ মেঘ দে।
আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে মেঘ দে পানি দে ছায়া দে আল্লাহ মেঘ দে।
আমাদের দেশের পুরনো ইতিহাস, ঐতিহ্য, এটা আমাদের গৌরব, আমাদের অহংকার, আমাদের ধর্ম, আমাদের প্রাণশক্তি, আমাদের নীতি নৈতিকতা, আমাদের মেরুদণ্ড। সংস্কৃতির সাথে ধর্ম গুলিয়ে ফেললে চলবে না। যদিও ধর্ম সম্বন্ধে আমি এতটা বুঝি না, আমি বুঝি না আমরা পূর্বে ভালো ছিলাম নাকি বর্তমানে ভালো আছি, নাকি ধীরে ধীরে আমরা খারাপের পথে অগ্রসর হচ্ছি। যদি আমার এই তিনটা শব্দ কেউ বুঝেন তাহলে আমাকে দয়া করে একটু বোঝানোর চেষ্টা করবেন। তো যেভাবে হারিয়ে যাচ্ছে আমাদের সংস্কৃতিগুলো, এগুলো যেন হারিয়ে না যায়। আমাদের দেশ, সংস্কৃতি, আমাদের ধর্ম, সব জিনিসের প্রতি ভালোবাসা রইল। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আকাশে দে দুটা দুটা বন্দি হইল কাটাই আল্লাহ মেঘ দে ছায়া দে পানি দে ছায়া দে
ওরে আসমান হইল গোটা গোটা জমিন হইল ফাটাই আল্লাহ। ঠিক আছে ঠিক আছে, ওই যে ওই যে ওই যে
আইসি আইসি আরি রে ঘরের বাইরে আসরে।
ঘরের বাইরে।
এই আল্লাহ মেঘ দে।